আগামী পাঁচে মে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। এই নির্বাচনে মিশা জায়েদ প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে দাঁড়িয়েছেন জজ ব্যারিস্টার খ্যাত অভিনেতা ও নায়ক রাজের ছেলে বাপ্পারাজ। নির্বাচিত হলে শিল্পীদের জন্য কী কাজ করবেন, এমন প্রশ্নের জবাবে বাপ্পারাজ বলেন, আমি নির্বাচিত হলে আমার জায়গা থেকে যতদূর সম্ভব শিল্পীদের কল্যাণে কাজ করে যাব। তবে আমি অনর্থক প্রতিশ্রুতি দিতে চাই না। নির্বাচিত হই, তারপরে দেখা যাবে কি করতে পারি। শিল্পী সমিতির সীমাবদ্ধতার কথা উল্লেখ করে এই অভিনেতা বলেন, আসলে শিল্পী সমিতির অনেক সীমাবদ্ধতা রয়েছে। বলতে গেলে আমাদের কাজের স্কোপ কম। যদি ফিল্মের উন্নয়ন হয় কারো দ্বারা, সেটা পরিচালক সমিতির দ্বারা সম্ভব। পরিচালক সমিতির হাতে অনেক ক্ষমতা ও সুযোগ রয়েছে। বাংলা চলচ্চিত্রকে চাইলে তারা অনেক দূর নিয়ে যেতে পারে। বুস্টিং, প্রমোটিং এগুলো সম্পূর্ণ তাদের এখতিয়ারে রয়েছে। অথচ তারা কোনো কাজ না করে একজন আরেকজনের পেছনে লাগছে। তারা কোনো কাজের কাজ করছে না। shakib khan প্রসঙ্গে এই বাপ্পারাজ বলেন, shakib khan এখন বাংলাদেশের এক নম্বর অভিনেতা, আপনি মানেন আর না মানেন। এখন কেউ যদি দাবি করে shakib khan কে তিনি তৈরি করেছেন, তাহলে শাকিবও বলতে পারেন যে তিনি ওই পরিচালকের ছবি করেছেন বলেই ছবি হিট হয়েছে। আমাদের দেশের মানুষ কখনোই একজনকে উপড়ে উঠতে দেন না। কেউ উঠতে চাইলে আমরা টেনে নামানোর চেষ্টা করি, এটা কাম্য না। বাপ্পা আরও বলেন, shakib khan আজ কলকাতা ছবিতে কাজ করছে, সেখানে তার জনপ্রিয়তা বেড়েছে। এটা আমাদের ইতিবাচকভাবে নিতে হবে। কেউ যদি হলিউডের ছবিতে অভিনয়ের সুযোগ পায় তাহলে কেন করবে না? পরিচালক সমিতির কারো সাথে দ্বন্দ্ব হলেই তাকে তারা শত্রু বানিয়ে ফেলে, এটা ঠিক নয়। এতে আমাদেরই ক্ষতি হচ্ছে, আমাদের ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে। পরিচালক সমিতির ভেতরে কি হয় আমি জানি। আমি কার্যনির্বাহী সদস্য হিসেবে সেখানে কিছুদিন গিয়েছি। তাদের উচিত সিনেমার উন্নয়নে মনোনিবেশ করা। উনিশশো ছিয়াশি সালে রাজ্জাকের পরিচালনায় চাপাডাঙ্গার বউ ছবির মাধ্যমে সিনেমায় আসেন বাপ্পারাজ। অভিনয়ের পাশাপাশি দু হাজার তেরো সালে চলচ্চিত্র পরিচালনা করেন এই অভিনেতা। এরই মাঝে জজ ব্যারিস্টার সহ অসংখ্য জনপ্রিয় ছবি উপহার দিয়েছেন বাপ্পারাজ। বাপ্পারাজ অভিনীত সর্বশেষ ছবি মিসড কল। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।